আজকে বিনিয়োগ সম্মেলন শুরু হলো, বিদেশি অনেক বিনিয়োগকারী বাংলাদেশে আসলেন, 40টি দেশের প্রায় 600-র বেশি বিনিয়োগকারী বাংলাদেশে আসলেন। তো ওই দিনই আমরা এই ধরনের হামলা দেখলাম বিদেশি প্রতিষ্ঠানের ক্ষেত্রে, প্রতিষ্ঠানগুলোর উপরে হামলা বা লুটপাট দেখলাম। যত ছোট পরিসরেই হোক, বিচ্ছিন্ন ঘটনাই হোক, এটি একটি বার্তা নিশ্চয়ই দেয়। এটি বিনিয়োগ সম্মেলনের বিনিয়োগের উপরে প্রভাব ফেলবে বলে মনে করেন কি?
প্রভাব তো না ফেলার আমি কোনো কারণ দেখি না। কারণ হচ্ছে যে এইরকম একটা প্রথম কথা হলো যে 50টি দেশ থেকে প্রায় ৫৫০-৬০০-র মতো প্রতিনিধি আসছে। তো এটা বাংলাদেশের ইতিহাসে একটি বৃহত্তম বিনিয়োগ সম্মেলন এবং এটা বাংলাদেশের অর্থনীতির যেরকম একটা টালমাটাল অবস্থা ছিল, আপনারা জানেন যে মাফিয়া, ফ্যাসিস্ট শক্তি লুটপাট করে অর্থনীতির কী অবস্থায় রেখে গিয়েছিল, সেখান থেকে কিন্তু বাংলাদেশের অর্থনীতি হাঁটি হাঁটি পা করে আস্তে আস্তে একটু স্ট্যাবিলিটির দিকে যাচ্ছে। এর মধ্যে ট্রাম্পের যে শুল্কটা বসালো হলো, সেটা একটা বাংলাদেশের জন্য একটা খুব বড় ধাক্কা, যদিও সব দেশেই এটা চাপানো হয়েছে, কিন্তু বাংলাদেশের এক্সপোর্ট, গার্মেন্টস এক্সপোর্টের সবচেয়ে বড় সিঙ্গেল কান্ট্রি ডেস্টিনেশন হচ্ছে আমেরিকা। তো সেখানে অর্থনীতির জন্য কিন্তু একটা বড় ধাক্কা। এই পরিস্থিতিতে এই ব্যাকগ্রাউন্ডে বিনিয়োগটা অত্যন্ত, সম্মেলনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো 50টি দেশ থেকে 550টি প্রতিনিধি দল এসছে এবং খুব হাই প্রোফাইল বিজনেস পার্সনরা এখানে আছেন। তো এরকম পরিস্থিতিতে তো আমরা ছোটোখাটো অনাকাঙ্ক্ষিত ঘটনাও আমরা ঘটতে দিতে চাই না। সেখানে ব্যবসায়ীদের যে সবচেয়ে বড় কনসার্ন, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, বিনিয়োগকারীরা তো ব্যবসা করতেই আসবেন, সেই জায়গায় হামলাটা আমার কাছে মনে হয় অত্যন্ত গুরুতর ঘটনা। এবং এটা আমার কাছে মনে হয় যে এটা কি সেই তথাকথিত তৌহিদি জনতার এক্সট্রিমিস্ট এলিমেন্ট যে করেছে, নাকি সুযোগ সন্ধানী আগে ফ্যাসিস্ট এলিমেন্ট যারা সবসময় দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, যে কোনো ক্ষতি করার জন্য ওত পেতে আছে, তাদের মধ্যেও কিছু এটা হতে পারে, মানে একটা পূর্ব পরিকল্পিত একটা নাশকতাও হতে পারে, মানে সম্ভাবনা তো উড়িয়ে দেওয়া যায় না। এই জন্যই ফৌজদারি অপরাধ ছাড়াও এটা এই ধরনের বিষয়কে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়ে এটা দ্রুত অপরাধীদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় এনে সম্মেলন চলাকালীন সময়ে অপরাধীদের একটা শাস্তির বিধান করে একটা বার্তা দেওয়া উচিত, যেহেতু এটা বুধবার দিন পর্যন্ত চলবে। তো কারণ এটা আসলে বিনিয়োগকারীরা যেই প্রত্যাশা, যেই আশা নিয়ে এখানে আসছেন, তাদের সবচেয়ে বড় আশঙ্কার জায়গাটাই তো বাংলাদেশে থাকে যে এখানে আইনের শাসনটা আছে কিনা। কারণ ব্যবসার পূর্ব শর্ত হচ্ছে গিয়ে স্ট্যাবিলিটি, এবং আইনের শাসন ছাড়া তো স্ট্যাবিলিটি, পলিটিক্যাল স্ট্যাবিলিটি থেকেই ইকোনমিক স্ট্যাবিলিটিটা আসে। তো এই বার্তাগুলো যদি ব্যবসায়ীরা ঠিকমতোভাবে না পায় সরকারের কাছ থেকে, দেশের আর্থসামাজিক পরিস্থিতি থেকে, তাহলে অবশ্যই তারা শঙ্কিত বোধ করবে। তো সেই হিসাবে এটা আমার কাছে মনে হয় যে এই ঘটনাটি একটা খুবই আশঙ্কাজনক ঘটনা এবং এটার তড়িৎ ব্যবস্থা নিয়ে সরকারকে উচিত একটা বার্তা এই উপস্থিত বিনিয়োগকারীদেরকে দেওয়া।
জি, এবং সরকারের তড়িৎ ব্যবস্থা দেওয়া উচিত।